যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনাকে বের করে দিবে গুগল। হ্যাঁ এভরিওয়ান, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করেন এই মুহূর্তে। সো আমার ওয়াইফাই চলে যাবেন, আপনাদের ফোন থেকে ওয়াইফাই চলে যাবেন। সো আমি এখন ওয়াইফাই চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে কর্নারে দেখতে পারবেন কিউআর কোড, কিউআর কোডের মতো অপশন দেখতে পারবেন। এই এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নেবেন। সো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিচ্ছি। সো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে গুগলে, গুগলে চলে যাবেন। সো আমি গুগলে চলে যাচ্ছি, আমার গুগলটা ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখবেন চোখের মতো অপশন আছে, ক্যামেরা, ক্যামেরা আইকন, ওখানে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারি ওপেন হবে। এখান থেকে আপনাদের কিউআর কোডটা যে স্ক্রিনশট নিছেন এটা আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদের মূল্যবান ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চলে আসবে। সো দেখেন এখানে দেখাচ্ছে যে নেটওয়ার্ক নাম বা ওয়াইফাই নাম এখানে আমার দেখাচ্ছে এবং এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে। এই পাসওয়ার্ডটা আপনারা কপি করে নেবেন বা দেখে নেবেন, দেখে নিয়ে আপনার অন্য ফোনে ট্রাই করে দেখবেন হান্ড্রেড পারসেন্ট এটা রিয়েল একটা পাসওয়ার্ড। আপনার এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি অন্য ফোনে লগ ইন করতে পারবেন ওয়াইফাই, হ্যাঁ সমস্যা নাই। আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা এটাই হচ্ছে রিয়েল পাসওয়ার্ড। সো এটা দিয়ে হান্ড্রেড পারসেন্ট অন্য ফোনে কাজ হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।